আপনাদের চোখের সামনে যদি আমি এতটা ফর্সা হয়ে যেতে পারি, তাহলে আপনি হইতে পারবেন না? এটা কিভাবে পসিবল? তাইওয়ানের সব থেকে বেস্ট হোয়াইটনিং নাইট ক্রিম আমার হাতে। এই সাদা পরি ব্যবহার করে কিন্তু আমাদের প্রচুর কাস্টমারের প্রচুর বিফোর আফটার ছবি আছে, অবশ্যই সেগুলো চেক করবেন। যারা প্রচন্ড পরিমাণে ফর্সা হতে চান শুধু তারা এই ক্রিমটা ব্যবহার করবে। অনেকেই আছে এক্সট্রিম ফর্সা পছন্দ করে না, তারা এই ক্রিমটা ইউজ করবেন না। যারা আছে না যে অনেক ফর্সা হতে চায়, যে আপু আমি অনেক ফর্সা হতে চাই, আমার স্কিন টোনটাকে টোটাল চেঞ্জ করে ফেলতে চাই, আমার জিনগত যে কালারটা আছে সেই কালারটাকে চেঞ্জ করে ফেলতে চাই, তারাই একমাত্র আমাদের সাদা পরি ইউজ করবেন। এবং এটা কিন্তু রাতের বেলা ইউজ করার ক্রিম, এটা কিন্তু দিনের বেলা ভুলেও ইউজ করা যাবে না। এবং এই ক্রিমের মধ্যে কোনো ধরনের কোনো হার্মফুল ইনগ্রিডিয়েন্ট নাই যেটা আপনার স্কিনকে ক্ষতি করবে, যেমন মার্কারি। মার্কারি এটার মধ্যে নাই, এটার মধ্যে আছে nicotinamide, collagen, alpha arbutin, double glutathione, single glutathione না কিন্তু। পাশাপাশি এটার মধ্যে আছে ট্রানেক্সামিক অ্যাসিড এবং আরো বিভিন্ন ধরনের অনেক স্ট্রং ইনগ্রিডিয়েন্ট যেটা আপনার স্কিনকে কোনো ধরনের কোনো সাইড এফেক্ট ছাড়া ফর্সা করবে। এটা পরীক্ষিত, ঠিক আছে? এবং এই ক্রিমটা কিন্তু 100% অথেন্টিক।